হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে সকল ফেসবুক ফ্রেন্ডদেরকে আপনারা কমেন্ট করেছিলেন আর সেই কমেন্টগুলোকে আপনারা খুঁজে বাহির করতে চান, এমনকি সেগুলাকে রিমুভ করতে চান, কিভাবে করবেন? এমনকি যেসব ফ্রেন্ডদেরকে আপনারা ব্লক করে দিয়েছিলেন, কিন্তু ব্লক করে দেওয়ার পরেও তাদেরকে যে কমেন্টগুলো করেছিলেন সেই কমেন্টগুলো কিন্তু আপনাদের ফেসবুকে রয়ে গেছে। আর সেই কমেন্টগুলোও যদি আপনারা চান খুঁজে বাহির করতে, এমনকি সেগুলাকে রিমুভ করতে, কিভাবে করবেন বিস্তারিত দেখাচ্ছি এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি প্রথমে আমার ফেসবুক আইডিটিকে ওপেন করে নিচ্ছি। ফেসবুকটি আইডিটি ওপেন করার পরে আপনারা কি করবেন, এই ডান পাশের থ্রি লাইন মেনু অথবা প্রোফাইল থাকতে পারে, প্রোফাইলে ট্যাপ করে দিবেন। আমি থ্রি লাইন মেনুতে ট্যাপ করে দিলাম। থ্রি লাইন মেনুতে ট্যাপ করে দেওয়ার পরে আপনারা এখানে উপরে কিন্তু সেটিং অপশানটি পেয়ে যেতে পারেন। যদি সেটিং অপশানটি আপনারা না পান খুঁজে, তাহলে স্ক্রল ডাউন করে আপনারা খুঁজে নেবেন সেটিং অ্যান্ড প্রাইভেসির আন্ডারে কিন্তু এই সেটিং অপশানটি পেয়ে যাবেন। আমার যেহেতু এখানে সেটিং অপশানটি দেখা যাচ্ছে, আপনাদের যদি সেটিং অপশানটি আপনারা না পান তাহলে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ট্যাপ করলে আপনারা সেটিং অপশানটি পেয়ে যাবেন। আমি সেটিং অপশানটির উপর ট্যাপ করে দিলাম। সেটিং অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার পরে এইরকম একটি ইন্টারফেস ওপেন হলো। এই ইন্টারফেসটি ওপেন হওয়ার পরে আপনারা স্ক্রল ডাউন করে একটু নিচে চলে যাবেন। এইভাবে স্ক্রল ডাউন করে আপনারা নিচে চলে যেতে হবে। যার পরে এখানে লেখা আছে your activity অথবা আপনাদের your information লেখা থাকতে পারে। তার নিচে আপনারা খুঁজে নেবেন অ্যাক্টিভিটি লগ। এই অ্যাক্টিভিটি লগটি আপনি যেখানে পেয়ে যান সেটাই উপরে আপনারা ট্যাপ করে দিবেন। আমি অ্যাক্টিভিটি লগ এখানে আমি ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পরে এইরকম একটি ইন্টারফেস ওপেন হলো। এইরকম একটি ইন্টারফেস ওপেন হওয়ার পরে আপনাদের এখানে দেখেন লেখা আছে manage your post, manage tag, এখানে ম্যানেজ ইন্টারাকশান। তবে এই ম্যানেজ ইন্টারাকশানটা আপনারা নাও যদি পান তাহলে ম্যানেজ ট্যাগের নিচে কিন্তু এখানে কিন্তু ইন্টারাকশানটা পেয়ে যাবেন। আপনারা এই ইন্টারাকশান এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আপনারা কি করবেন, এই কমেন্ট অপশানটি পেয়ে যাবেন। অথবা যদি আপনারা ম্যানেজ ইন্টারাকশান পেয়ে যান সেটার উপর ট্যাপ করে দিলেও আপনারা এখানে কিন্তু কমেন্ট অপশানটি পেয়ে যাবেন। এই কমেন্ট অপশানটির উপর আবার ট্যাপ করে দিতে হবে। আমি কমেন্ট অপশানটির উপর ট্যাপ করে দিলাম। কমেন্ট অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন আমি যখন যাকে যেই ফেসবুক আইডিতে আমি কমেন্ট করেছিল সেই কমেন্টগুলো কিন্তু দেখেন এখানে দেখাচ্ছে। এভাবে আপনারা সবগুলো কমেন্ট পেয়ে যাবেন। তারপরে আবার নেক্সটে ট্যাপ করে দিলে আবার এর আগের কমেন্টগুলো আপনারা এভাবে খুঁজে পেয়ে যাবেন। তারপরে আপনারা যদি চান সেই কমেন্টগুলোকে আপনারা রিমুভ করে দিতে, যদি সবগুলো একসাথে করতে চান তাহলে সিলেক্ট অল এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দিলে আপনাদের সবগুলা কমেন্ট কিন্তু একসাথে কিন্তু টিক মার্ক বসে যাবে। টিক মার্ক বসে গেলে আপনারা কি করবেন, এই রিমুভ অপশানে ট্যাপ করে দিবেন। আর যদি আপনারা চান যে না এক এক করে রিমুভ করতে, তাহলে আপনারা কি করবেন, এই যে ডিসিলেক্ট, এখানে ডিসিলেক্টে ট্যাপ করে দিলে এই সিলেক্ট অপশানটা চলে যাবে। যাওয়ার পরে যেইটাকে আপনারা রিমুভ করতে চান সেটা এখানে খুঁজে নেবেন। কোনো কারণে যদি আপনি কেউকে কোনো খারাপ ভাষায় কোনো মেসেজ দিয়ে থাকেন তাহলে আপনাদের ফেসবুক পেজে অথবা ফেসবুক আইডিতে কোনো ইস্যু চলে আসবে। আর তখন যদি প্রয়োজন হয় আপনারা চান যে সেই মেসেজটা রিমুভ করতে, তাহলে এইভাবে খুঁজে নেবেন। নিয়ে আপনারা কী করবেন, সেই মেসেজটার উপর এবার টিকমার্ক বসিয়ে দিবেন। টিকমার্ক বসিয়ে আপনারা কী করবেন, এই রিমুভ এখানে ট্যাপ করে দিবেন। রিমুভ ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে ইয়েস আসতে পারে অথবা এখানে কিন্তু আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড আসতে পারে। ঠিক আছে, ফেসবুকের পাসওয়ার্ড যদি আসে তাহলে ফেসবুকের পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন, অথবা যদি সরাসরি রিমুভে অপশানে ট্যাপ করে দিলে ইয়েস চলে আসে, তাহলে ইয়েসে ট্যাপ করে দিলেই আপনাদের কিন্তু এই মেসেজটা কিন্তু রিমুভ হয়ে যাবে। দেখেন আপনাদের কিন্তু এরকম আসতে পারে। আমি উপরে এটাকে টিক মার্ক বসালাম, বসায় রিমুভে ট্যাপ করে দিব, তারপর ইএসএ ট্যাপ করে দিব। ইএসএ ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে কিন্তু আমার ফেসবুকের পাসওয়ার্ডটি চাচ্ছে। আমি এই ফেসবুকের পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিব। আমি আমার ফেসবুকের পাসওয়ার্ডটি বসিয়ে আমি কী করবো, কন্টিনিউতে ট্যাপ করে দিব। কন্টিনিউ ট্যাপ করে দিয়ে আমি আবার ইএসএ ট্যাপ করে দিব। ইএসএ ট্যাপ করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আমার সেই মেসেজটি কিন্তু রিমুভ হয়ে যাবে। এইভাবে আপনারা যারা ফেসবুকের ফ্রেন্ডদেরকে কম মেসেজ দিয়েছেন, কমেন্ট করেছিলেন, সেটা যদি আপনারা রিমুভ করতে চান, এইভাবে আপনারা সেটাকে রিমুভ করে নেবেন। এই হলো আজকের এই ছোট্ট ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেলটি যদি এখনই সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। আর আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ। অন্য কোনো সময় আরও হেল্পফুল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব।